আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আরেকটি মজাদার চিকেন বিরিয়ানির রেসিপি। চিকেন বিরিয়ানি কিন্তু আমরা সবাই অনেকে অনেকভাবে রান্না করি, কিন্তু আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কোনো এক্সট্রা কেনা মশলা লাগবে না। যেমন রাধুনী বা অন্যান্য ব্র্যান্ডের আমরা ইউজ করে থাকি বিরিয়ানির জন্য, কিন্তু আমি আজকে আমার কোনো কিছু ইউজ করবো না। জাস্ট আমাদের বাঙালিদের ঘরে থাকা যে মশলাগুলো থাকে সেইটা দিয়ে কীভাবে এত মজা এবং পারফেক্ট একটা রেসিপি বানানো যায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। সো আমি এখানে হচ্ছে দেখাচ্ছি আপনাদের, এই যে লেগ পিস নিয়ে নিয়েছি, আমি এটা ক্লিন করে নিবো, জাস্ট আমি কেটে এখানে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের চিকেন। হ্যাঁ, আমি হচ্ছে লেগ পিস সহ নিয়েছি, মানে আমরা রোস্টেড যে সাইজটা করে এরকম করে এই একটা আর হচ্ছে এই একটা নিয়েছে দুইটা, আর এখানে একটা এই তো আমরা মানুষ তিনজন, তাই আমি এই যে তিন পিস নিয়ে নিয়েছি। এখন এই যে কাঁটা চামচ দিয়ে আমরা এই চিকেনটার গায়ে এরকম এরকম করে দিব, যাতে করে ব্রয়লার কিন্তু আমরা জানি অনেক মাংস থাকে এর গায়ে। সো মশলাটা যাতে পারফেক্টলি ভাবে চিকেনের ভিতরে ঢুকে, যখন আমরা এই যে চিকেনটাকে এরকম করে কেচে নিব, ঠিক আছে? সবগুলো কিন্তু খুব ভালো করে কেচে নিতে হবে। সো আমি ভিডিওটা শর্ট করার জন্য সো আমি এগুলো কিন্তু কেচে নিয়েছি। আর এখানে এই যে আলু ছাড়া কিন্তু আমাদের বাঙালিদের বিরিয়ানি একদমই মজা লাগে না। সো আমি এখানে আলু এরকম করে কেটে নিয়েছি। আলুটাকে আমি কি করবো, সেম ওয়েতে এরকম করে তিন চারটা করে কেটে দিয়ে নিবো, ঠিক আছে? যাতে করে আলুর মধ্যে মশলার টেস্টটা পারফেক্টলি ভাবে ঢুকে। আর এখানে এতটুকু পেঁয়াজ লাগবে, আমি কেটে নিয়েছি। এই বিরিয়ানিটা খুব বেশি পেঁয়াজ দেওয়া লাগবে না, কারণ অল্প পেঁয়াজে কিন্তু এটা রান্না করতে হবে, তাহলে এটা কালার এবং টেস্ট পারফেক্ট থাকবে। আমি এখানে আলুগুলো একটু কেচে নিয়েছি, তারপরে কিন্তু লবণ এবং পানির মধ্যে মিনিমাম দশ মিনিট হালকা একটু সিদ্ধ করে নিব, যাতে করে এটার ভিতরে মশলাটা ঢুকে যে লবণ পানিটা এটা টেস্টটা আলুর মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে একদম অনেক টেস্টি হবে। সো আমি এখানে অলরেডি এটা আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ অল্প সিদ্ধ করবো, যেহেতু আমি এটা ভাজবো। আপনি মিনিমাম ফোর্টি পার্সেন্ট সিদ্ধ করে নিলেই হবে। আমি এখানে আলুগুলো হালকা একটু কাঁটা চামচ দিয়ে কেটে এখানে লবণ পানির মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। এই সিদ্ধটা কিন্তু ফোর্টি পার্সেন্টের মতো হতে হবে, আর বাকি সিক্সটি পার্সেন্ট আমরা বিরিয়ানির মাধ্যমে কুক করে নিব। এই যে আলুটা কিন্তু বলক চলে আসছে, এখন আমি এটা জাল অফ করে ছেঁকে নিব, কারণ আলুটা আমরা হালকা একটু ভেজে নিব। আমি এখানে একটা ফ্রাই প্যানে বিরিয়ানি রান্নার যতটুকু তেল লাগবে সেই তেলটুকু আমি নিয়ে নিয়েছি। এই বিরিয়ানিটার মধ্যে কিন্তু কাঁচা সয়াবিন তেল কিছুতেই ব্যবহার করা যাবে না, তাহলে এটা একটা ব্যাড স্মেল আসবে। সো আমি এখানে চিকেনটাকে যে তেলে ভাজবো সেই তেলটা কিন্তু বিরিয়ানির মধ্যে ইউজ করবো। তো অবশ্যই আপনাকে তেলের মাপটা আন্দাজ করে দিতে হবে, যাতে করে চিকেনও ভাজা হবে এবং সাথে এটা দিয়ে আমি বিরিয়ানি কুক করতে পারবো। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি চিকেনটার মধ্যে শুধু লবণ মাখিয়ে ভেজে নিব। এই যে চিকেনে কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়ে লবণটা মাখিয়ে নিয়েছি। যে দেখেন কাঁটা চামচ দিয়ে সুন্দর করে কিন্তু কেচে নিয়েছি, সেটা কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনাদেরও কিন্তু এরকম করে কেচে নিতে হবে যদি বিরিয়ানির মাংসের থেকে প্রতিটা বাইটে ফ্লেভারটা পেতে চান। আর অবশ্যই লবণটা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপরে আমরা এটাকে ফ্রাই করে নিব। তেল গরম হয়ে গেছে, চলেন আমরা এটা ফ্রাই করে নিই। তেল গরম হয়ে গেছে, এখন আমরা চিকেনটা দিয়ে দিব। অবশ্যই সাবধানতার সাথে দিতে হবে, কারণ তেলটা এখন অনেক গরম থাকে, চিকেনে কিন্তু লবণ এবং পানি আছে, তো ছিটতে পারে তেলটা। সো আমরা এখন চুলার জালটা একদম লো ফ্লেমে দিয়ে নিব। এই যে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি, এখন আমরা এক পাশ চিকেনটা ফ্রাই হবে, তারপরে উল্টিয়ে দিব। আর অবশ্যই চিকেনটা কিন্তু আমরা হাই আঁচে ভাজবো, কারণ যাতে করে খুব বেশি সিদ্ধ হওয়া লাগবে না, কারণ আমরা মশলার সাথে এটাকে বাকি সিদ্ধ করবো। তাই আমরা জাস্ট উপরে এবং নিচে এটা যাতে একটু লাল লাল ফ্রাই হয় তার জন্য জালটা ফুল স্পিডে দিয়ে দেবো, যাতে উপরের রংটা যাতে লালচে হয়। আর খুব সাবধানে কিন্তু এটাকে ফ্রাই করবেন, গায়ে যাতে তেল না ছিটে।
দেখতে পাচ্ছি চিকেন কি ভয়ানকভাবে আইটেম বোমের মতো ফুটছে। তো আমার চিকেনটা কিন্তু মোটামুটি ফ্রাই হয়ে গেছে, আমি এখন চেক করে নিচ্ছি। চিকেনটা মোটামুটি হয়ে গেছে। তারপর আমি আরেকটু কালার করতে চাচ্ছি, তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আর উপরে যখন একটু হার্ড হয় ফ্রাইটা, সেটা খেতেও কিন্তু অনেক মজা লাগে। আমার চিকেনটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিয়েছি। এরকম কালার হবে, খুব বেশি ফ্রাই করা যাবে না, ঠিক আছে? যে হালকা গোল্ডেন কালার হয়েছে দেখতে পাচ্ছেন, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে চিকেন ভেজে আপনারা কিন্তু রোস্টও করতে পারেন, এটা রোস্টও কিন্তু খুবই মজা। একদিন না হয় আপনাদেরকে খুব সিম্পলি ভাবে রোস্ট রান্না করার রেসিপিটা শেয়ার করবো। অবশ্যই কমেন্ট করে তো বলতে হবে কি কি রেসিপি দেখতে চাচ্ছেন। এখন আমি এই তেলটার মধ্যে আলুটা ভেজে নিব, যে আলুটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম। এই যে এখন আমি চিকেনটা উঠিয়ে নিয়ে এই তেলে কিন্তু আলুটা দিয়ে দিলাম, ঠিক আছে? আমি কিন্তু এক্সট্রা কোনো কাঁচা সয়াবিন তেল এখানে ইউজ করবো না। চিকেনটা যে তেলটার মধ্যে আমরা ফ্রাই করবো সেটার মধ্যে কিন্তু আমরা বাকি আলুটা ভেজে নিয়েছি। তারপর আমি এই তেলে পেঁয়াজটাকে ভেজে নিব, কিন্তু অবশ্যই আগে চিকেনটা ফ্রাই করে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে এটা ফ্রাই হবে। আলুটা কিন্তু ফোর্টি পার্সেন্টের মতো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ফ্রাইয়ের মাধ্যমে আরো টোয়েন্টি পার্সেন্ট কুক করে নিব, মানে টোটাল সিক্সটি পার্সেন্ট কুক কিন্তু আমার এই প্রসেসিং এর মাধ্যমে হয়ে যাবে। আর বাকি ফোর্টি পার্সেন্ট যখন আমি বিরিয়ানি রান্না করবো তখন হয়ে যাবে। আলুগুলো যখন ফ্রাই করবেন এরকম গ্যাপ দিয়ে দিয়ে ফ্রাই করবেন, এতে করে কি হয়, কারণ আলুটা কিন্তু একটার সাথে একটা লেগে গেলে আপনি যখন এটাকে উল্টাবেন তখন ভেঙে যেতে পারে, কারণ আলুগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ আলু, তাই অবশ্যই একটু গ্যাপ দিয়ে দিয়ে ফ্রাই করলে আলুটা খুব সুন্দর ফ্রাই হয়। এই দেখেন আমার আলুটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উল্টিয়ে দিব। আলুগুলো কিন্তু আমার সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে এই তেলের মধ্যে যে পেঁয়াজটা আমরা রান্না করার জন্য ইউজ করবো, পেঁয়াজটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেবো। আমি এই তেলে পেঁয়াজটা কিন্তু ছেড়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমরা অল্প আঁচে বেরেস্তা করে নিব। অবশ্যই বেরেস্তা করার সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা যাতে মিডিয়াম আঁচে থাকে, খুব হাইতে না থাকে, আবার খুব লোতেও যাতে না থাকে। খুব লোতে যদি রাখেন তাহলে হবে কি পেঁয়াজটা বেরেস্তা হতে অনেক টাইম নেবে আর পেঁয়াজটা একটু নেতিয়ে যাবে। আর যদি মিডিয়াম আঁচে রাখেন আর আপনাকে অবশ্যই এটাকে নাড়তে হবে। হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি আর অল্প কিছুক্ষণ রেখে তারপর এটাকে নামিয়ে ফেলবো। আপনারা, আমি এখানে ইন্ডিয়ান পেস্টটা ইউজ করেছি, আপনারা যদি দেশি পেস্টটা ইউজ করেন তাহলে অবশ্যই এতক্ষণই কিন্তু বেরেস্তা হয়ে যাওয়ার কথা। ইন্ডিয়ান পেস্টটাতে পানির মাত্রা অনেক বেশি থাকে, যার কারণে একটু টাইম লাগে এবং একটু সময় নিয়ে করতে হয়। সো অবশ্যই আপনাকে আগে খেয়াল রাখতে হবে, যদি দেশি পেঁয়াজ দিয়ে করেন তাহলে খুব বেশি ডিপ ফ্রাই করবেন না, কারণ তাহলে এটা তিতা লাগে। হ্যাঁ, অল্প ফ্রাই করবেন তাহলে খুব সুন্দর একটা গ্রান আসে এবং খেতেও কিন্তু ভালো লাগে। আমার এই পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে বিরিয়ানি সব মশলা কিন্তু আমার রেডি হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আলু এবং চিকেন ফ্রাই করে নিয়েছি। এখন আমরা এইগুলোকে সুন্দর করে মশলা মাখানো পালা। ছোট্ট একটা ট্রিক শিখিয়ে দিই। অনেক সময় যদি মনে হয় আপনার চিকেনটা ভাজার পরে আরেকটু তেল লাগতে পারে, তখন এই যে চিকেন ভাজার যে তেলটা আছে সেটার সাথে কাঁচা সয়াবিন তেলটা মিক্স করে ভালো করে যে পাত্রটাতে আমরা বিরিয়ানিটা রান্না করবো ভালো করে তাতিয়ে নেবেন, মানে গরম করে নেবেন ওই চিকেন ফ্রাই তেলটা আর কাঁচা সয়াবিন তেলটা ভালো করে গরম করে নিলে তাহলে আর কোনো প্রকার কাঁচা তেলের স্মেল থাকবে না। আমি এই পাত্রটাতে রান্না করবো, তাই এই পাত্রটাতে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলো দিয়েছি এটা হচ্ছে এক নম্বর আদা রসুন বাটা এক টেবিল চামচের মতো নিয়েছি। এখানে হচ্ছে হাফ টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর এখানে হাফ টেবিল চামচেরও হাফ মানে হাফের হাফ নিয়েছি টেস্টিং সল্ট, গরম মশলার গুঁড়ি, আর হচ্ছে দেড় টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিব। পাউডার দুধটাও দিয়ে দিলাম।
আমরা এই যে মশলাটা কিন্তু দেখালাম, চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই যে চিকেনগুলোর গায়ে সুন্দর করে মশলাটা মাখিয়ে দেবো। আমরা এখানে অল্প একটু পানিও ইউজ করবো, এই মশলাটা ভালো করে একটু মাখিয়ে নিই। তারপরে যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এবার সুন্দর করে একটু মাখিয়ে নিয়ে এখন যে বাকিগুলো আছে আমাদের আলু, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু চিকেনের মধ্যে পানি দিয়েছি পরিমাপ মতো, যতটুকু আমার রাইসটা সিদ্ধ হতে লাগবে। আমি এখানে পানিটা দিয়ে দশ মিনিটের মধ্যে ঢেকে রেখেছিলাম। আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিব। জালটা আগে ধরিয়ে নিই, একটু বলক আসলে আমি চালটা দিয়ে দিব। এখানে কিন্তু পানির মাপটা খুব মাপ মতো দিতে হবে, যতটুকু রাইস রান্না করতে লাগে আমাদের। যে আমি আপনাদের এখানে পানির মাপটা দেখিয়ে দিয়েছি। আর আমি এখানে এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল কিন্তু মিক্স করে নিয়েছি, ঠিক আছে। এর তারপরে কিন্তু পানিটা আমি দিয়ে দিয়েছি। আর পানির মাপটা যে দেখতেই পারছেন, খুব বেশি কিন্তু এখানে পানি না, এখানে মোটামুটি চিকেনটা জাস্ট হালকা একটু ডুবে আছে, খুব বেশি পানি দিবেন না। রাইস রান্না করতে যতটুকু আপনাদের কাছে মনে হবে যে না পোলাওটা এই পানির মধ্যে সিদ্ধ হয়ে যাবে, সো অতটুকুই পানি দিবেন। এখন আমি এটাকে ঢেকে দিব। জাল কিন্তু আমি ফুল স্পিডে রেখেছি, বলক আসলে আমি চালটা দিয়ে দিব। আমার বিরিয়ানি কিন্তু বলক চলে আসছে, দেখতে পেরেছেন। এখন আমি এর মধ্যে পোলার চালটা ধুয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন আমি সেই ধোয়া চালটা এটার মধ্যে দিয়ে দিব। এই যে পোলার চালটা আমি এটা ধুয়ে নিয়েছি, এখন এটা পানিটা ঝরিয়ে আমি দিয়ে দেব। চালটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে মিক্স করে নিয়ে আমরা এটাকে ঢেকে দেব, ঠিক আছে। যে দেখছেন আমি কিন্তু খুব বেশি পানি ইউজ করিনি, যতটুকু লাগবে। জালটা কিন্তু আমি এখনও ফুল স্পিডে রেখেছি, এটা জালটা কিন্তু ফুল স্পিডেই রাখবো। যতক্ষণ না পানিটা দেখবো যে একটু টান টান হয়ে আসছে, ততক্ষণ কিন্তু জালটা আমি আর কমাবো না। খুব সুন্দর করে মিক্স করার মানে হচ্ছে যে চালটা নিচে চলে যাবে আর চিকেনের এবং আলুর পিসগুলো উপরে রয়ে যাবে, ঠিক আছে। যে দেখেন আমার চিকেনগুলো কিন্তু উপরে রয়ে গেছে, এই যে, আর চালটা কিন্তু নিচে পড়ে গেছে, যাতে করে সুন্দর করে চালে পানিটা দিয়ে ফুটে। এখন আমি জালটা ফুল স্পিডে দিয়ে রাখলাম। ঢাকনাটা ঢেকে জালটা কিন্তু ফুল স্পিডে রেখে দিয়েছি। যখন দেখব পানিটা একটু মাখা মাখা হয়ে আসছে চাল এবং চিকেনের সাথে, তখন কিন্তু আমি জালটাকে কমিয়ে দেবো। এখন জালটা ফুল স্পিডে থাকবে। মাঝে মাঝে অবশ্যই একটু নেড়ে দিবেন যাতে চালটা একটু উলট পালট হয়, ঠিক আছে। যে আমি একটু নেড়ে দিলাম, জাল এখনও কিন্তু ফুল স্পিডে আছে। চালটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন পানির সাথে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি জালটা কমিয়ে দিব।
এখন আমি ভালো করে মিক্সড করে উলট পালট করে নিব চালগুলো। হ্যাঁ, চালে কিন্তু এখনও যথেষ্ট পরিমাণ পানি আছে, এই পানিটা দিয়েই কিন্তু চালটা সুন্দর করে ফুটে যাবে। আপনি চাইলে এই অবস্থাতে কিন্তু লবণটা ঠিক আছে কি না এটা কিন্তু ভালো করে চেক করে নিতে পারেন। এই যে আমি এই অবস্থাতে কিন্তু চুলার জালটা একদম লো করে দিয়েছি, ঠিক আছে। একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হালকা পানি থাকবে তখন চুলার জালটা একদম লো করে দিবার। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে। ওকে, আমরা এখন ঢেকে দিলাম, আমরা দশ মিনিটের জন্য অপেক্ষা করব। আমাদের বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গেছে। সো চলুন আমি আপনাদেরকে দেখাই এখন। এই যে এই দেখেন কি সুন্দর হয়েছে কালার এবং গ্রানটা জাস্ট ওয়াও। চালগুলো খুব সুন্দর করে কিন্তু ফুটে গিয়েছে। এটা কালার দেখলে কিছুতেই বোঝা যাবে না যে আপনি বাসায় সামান্য উপকরণ দিয়ে এটাকে রান্না করেছেন, মনে হচ্ছে কোনো প্যাকেট মশলা দিয়ে এটা রান্না করেছেন। আর এটা যদি কোনো গেস্টকে এইভাবে রান্না করে খাওয়ান ধরতেই পারবে না। চলুন এখন আমরা পরিবেশন করে ফেলি।
এই যে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। এখন বলেন এইভাবে যদি এত মজা, চিকেনের কালারটা জাস্ট দেখেন, ওয়াও! চিকেনের গায়ে দেখেছেন কত সুন্দরভাবে মশলাগুলো লেগে আছে। আর রাইসগুলো দেখেন, বাহ, রাইসগুলো তো খুবই সুন্দর হয়েছে। আর এই যে আমাদের আলু, আলু কিন্তু একদম সফট হয়ে গেছে। আর সাথে সুন্দর করে একটু সালাদ দিয়ে ডেকোরেশন করে নিয়ে দিয়ে গেলে কিন্তু হয়ে গেল।